Hello everyone, welcome back to my channel Sumi's Kitchen. আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর না ভালো লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে আশা করি ইনশাল্লাহ। শুরু করছি রেসিপিটি। আজকে মেয়োনিজ ঘরে বসে সহজেই মেয়োনিজ বানিয়ে ফেলবো। মেয়োনিজ বানানোর জন্য এখানে ডিম নিয়েছি, নর্মাল টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিয়েছি, চিনি, ভিনেগার, লেবু, গোলমরিচের গুঁড়া, তেল। আমি গুঁড়া দুধ পছন্দ করি, এই কারণে আমি গুঁড়া দুধ অ্যাড করব। এখানে আমি অ্যাড করব গুঁড়া দুধ। গুঁড়া দুধ অপশনাল, আমি পছন্দ করি তাই দিব, আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, এটা লাগবে না। আর আমি গুঁড়া দুধ পছন্দ করি তাই আমি একটু গুঁড়া দুধ এখানে অ্যাড করব। তো ডিম, প্রথমে ডিম ভেঙে ভেঙে নিতে হবে। ডিম একটা ভেঙে নিচ্ছি, যে এখানে ডিম ভেঙে নিচ্ছি, একটা ডিম। ডিম ভেঙে নেওয়ার পরে এখানে দিয়ে দিব হাফ টিস্পুন চামচ গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া এক চামচ দিব লেবুর রস, লেবুর রস করা এক চামচ লেবুর রস, লেবুর রস এক চামচ। তারপরে দিব চিনি এক চামচ। চিনি আর লেবুর রস সমান সমান দিব আমি, চিনি আর লেবুর রস সমান সমান দিলাম। আর ভিনেগার দিব হাফ টিস্পুন চামচ ভিনেগার, হাফ টি হাফ টিস্পুন চামচ ভিনেগার, ভিনেগার দিচ্ছি হাফ টিস্পুন চামচ।
আর হাফ টিস্পুন চামচ দিচ্ছি কালো, হাফ টিস্পুন না আরও একটু কম, অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া আমি পছন্দ করি, কালি জিরার মতো দেখতে লাগে, তাই এনে দিয়ে দিলাম যে কালো একটু গোলমরিচের গুঁড়া, কালো জিরার মতো লাগে দেখতে মেয়োনিজে, তাই আমার ভালো লাগে, দিলাম, আপনারা না দিলেও পারবেন। তারপরে বাকি হলো তেল। তেল আমি একবারই অ্যাড করব না, তেল পরে আস্তে আস্তে অ্যাড করব। এর আগে এক চামচ দুধ, দুধ গুঁড়া দুধ দিয়ে নেই, গুঁড়া দুধ দিয়ে দিলাম, দুধ গুঁড়া দুধ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তেল এক কাপ তেল আছে এখানে, এক কাপ তেল আমি অল্প একটু অল্প অল্প করে অ্যাড করব। তেলটা আমি অল্প অল্প করে অ্যাড করব। তেলটা আমি অল্প অল্প করে তেল অ্যাড করবো এখানে। এক মিনিট হয়েছে, এক মিনিট পরে আবার এই বন্ধ করলাম, আবার তেল অ্যাড করছি, এই যে আবার তেল অ্যাড করছি, আবার আবার ঢাকনা লাগিয়ে আবার ব্লেন্ডারে দিব। এভাবে একটু একটু করে তেল অ্যাড করব, যে আবার তেল অ্যাড করব। এভাবে চার পাঁচবার চার পাঁচবার তেলটা অ্যাড করে নেবেন। আবার দিয়ে দিলাম, তেল অ্যাড করে দিলাম, পরে আবার বন্ধ করব, এক মিনিট হলে আবার বন্ধ করব। এভাবে পাঁচ ছয়বার করে তেলটা অ্যাড করে নেবেন, তাহলে হবে কি মেয়োনিজটা সুন্দর করে মিশবে। আমি আবার বন্ধ করে দিলাম। আচ্ছা, আবার দিলাম তেল, আবার তেল অ্যাড করে নিলাম। এভাবে পাঁচবার চার পাঁচবার অ্যাড করে নেবেন তেল। চার পাঁচবারে অ্যাড করে নিলে তেল ভালো করে মিশবে, মেয়োনিজ সুন্দর হবে।
এবার দেখুন, এই যে আমি আস্তে আস্তে তেল অ্যাড করে নিছি। এই যে মেয়োনিজের কালার কত সুন্দর হয়েছে, দেখেছেন? এই দেখুন, এই যে কালো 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 মেয়ার মতো লাগে না, কালো জিরার মতো। আমি কালো গোলমরিচের গুঁড়া দিছি তো, তো একটু কালো কালো আমার ভালো লাগে, এই কারণে একটু আমি কালো গোলমরিচের গুঁড়া দিছি। এই কারণে একটু কালো কালো দেখা যায়, যে কালো জিরার মতো কালো কালো দেখা যায় না। এই দেখেন মেয়োনিজ তৈরি হয়ে গেছে আমার। এই যে দেখছেন, ডব আকারে থেকে যায়, দেখছেন ডব, এই যে এই যে কালো জিরার মতো, এই যে যে কালো জিরার মতো, এটা হলো কালো গোলমরিচ। এই পর্যায়ে আমি এই যে আমার মেয়োনিজের কৌটা আছে, ওইটার মধ্যে আগের একটু আছে, গতকালকে বানিয়েছিলাম, ওইটা একটু রয়ে গেছে, এটার ভিতরে রেখে দিব। এরকম করলে এক সপ্তাহ চার পাঁচ দিন রেখে দেওয়া যায়, নর্মাল ফ্রিজে রেখে দিলে চার পাঁচ দিন ভালো থাকে। আমি এক সপ্তাহের উপর রাখি না, এক সপ্তাহের উপর রাখি না। তো আমি এখন এটা এই কৌটায় ঢেলে নিব। এই যে আমার মেয়োনিজ তৈরি হয়ে গেছে। এখানে ডিম দিছি একটা, আবারও আমি বলে দিই, ডিম দিছি একটা, এক চামচ লেবুর রস, এক চামচ গুঁড়া দুধ, হাফ টিস্পুন দিছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ টিস্পুন দিছি সাদা গোলমরিচের গুঁড়া, এক চামচ চিনি, হাফ টিস্পুন চামচ ভিনেগার। এই উপকরণ। এর মধ্যে দুধ আপনারা স্কিপ করলে করতে পারেন, দুধ আমি পছন্দ করি গুঁড়া দুধ, তাই আমি দিচ্ছি। আর কালো গোলমরিচের গুঁড়া আপনারা স্কিপ করলে করতে পারেন, ওইটা অপশনাল। আমার কাছে কালো জিরার মতো লাগে তাই আমি দিছি। হয়ে গেছে আমার মেয়োনিজ। এখন আমি ঢেলে নিব। আমার এই যে আগের এটার মধ্যে একটু রয়ে গেছে, এটাও আমি এরকমই দিছি। এই যে কালো গোলমরিচের গুঁড়া আমার পছন্দ, ফ্লেভারটা আমার কাছে একটু বেশিই লাগে, এই কারণে আমি এই যে আগেরটা ওইটা রেখে দেবো। আমি এখন এই যে ঢেলে দিচ্ছি কৌটা। এই যে দেখেছেন কতটা জুসি হয়েছে। এভাবে তৈরি করে নিতে পারেন ঘরে খুব সহজে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।